আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে শোনাবো ইঁদুর ও সিংহের গল্পটি। চলুন তাহলে শুরু করা যাক। গভীর জঙ্গলে বাস করত এক বিশাল সিংহ। একদিন সে গাছের ছায়া বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ একটি ছোট্ট ইঁদুর দৌড়াতে দৌড়াতে সিংহের গায়ের উপর উঠে পড়ল। সিংহটি রেগে গর্জে উঠল এবং ইঁদুরটিকে তার বিশাল থাবায় ধরে ফেলল। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, দয়া করে আমায় ছেড়ে দিন। আমি ছোট্ট হলেও কোনো একদিন আপনার উপকারে আসতে পারি। সিংহটি হেসে বলল, তুই একটা খুদে ইঁদুর, আমার আবার কি উপকার করবি? ইঁদুরের কথায় তার মেজাজ শান্ত হয়ে গেল। সে ইঁদুরটিকে ছেড়ে দিল। কয়েকদিন পর সিংহটি এক শিকারীর জালে আটকা পড়ে গেল। সে অনেক চেষ্টা করেও ওই ফাঁদ থেকে মুক্ত হতে পারল না। সে বিপদে পড়ে গর্জন করতে লাগল। ইঁদুর সিংহের গর্জন শুনে বুঝতে পারল হয়তো সিংহ মহারাজ কোনো বিপদে পড়েছে। সে সাথে সাথে সিংহটির কাছে এসে দেখল সে শিকারীর জালে কঠিনভাবে আটকা পড়েছে। ইঁদুর বলল, মহারাজ, আপনি একটু চুপ করে থাকুন, আমি আমার ধারালো দাঁত দ্বারা জাল কেটে দিচ্ছি। ইঁদুর জাল কেটে দিল। সিংহটি স্বাচ্ছন্দ্যে ফাঁদ থেকে বের হয়ে এলো। এবার সিংহ মাথা নিচু করে ইঁদুরকে বলল, তুই সত্যই আমার মহান বন্ধু। তোর শরীর ছোট হলেও মন অনেক বড়। শিক্ষা: কাউকে ছোট ভেবে তুচ্ছ মনে করা উচিত নয়, কারণ সে যে কোনো মুহূর্তে অনেক বড় উপকারে আসতে পারে। বন্ধুগণ, গল্পটি এখানেই সমাপ্ত হলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই ক্ষান্ত করলাম। আল্লাহ হাফেজ।